এই আরেকটা পার্ট, এখানে পেঁপে গাছ, তারপর আছে আপনার বেগুন, আছে মরিচ, এইসব বেগুন গাছ, লাউ, কুমড়া, কাঁচামরিচ, বিভিন্ন প্রজাতি। ওই পাশটা তো আরেকটা ভিডিওতে দেখবেন, ওটা তো রেকর্ড করা আছে। এইসব বেগুন গাছ। সামনে আছে এই যে বিভিন্ন প্রকার গোলাপ ফুল,
গোলাপ, ওই যে গোলাপ ফুল সবাই দেখতেছি।
এই যে এগুলি হচ্ছে সব গোলাপ, এই এখান থেকে এখান সব গোলাপ।
কান্দে না রে ভাই, খালি গোলাপ না, এটা কিন্তু তিনটা গোলাপ আছে।
যে হ্যাঁ, যাইতে দেন, হ্যাঁ, যাইতে দেন, দেন।
এসব গোলাপ,
কিন্তু এখানে ওনাকে এইগুলো গ্রামের মেয়েরা কিন্তু হলুদ গোলাপ নিবে, এগুলো মেয়েদের বাসায় লাগাইছে।
কয়েকটা ফুল ফুটছে গোলাপ, বড় বড় ফুলগুলো অনেক বড় বড় এখানে, বিশাল এরিয়া। এখানে আবার নারকেলের চারা আছে,
আর কতগুলা
অনেক দর্শনার্থী আজকে, কেউ দেখতে আসছে, কেউ নিতে আসছে। এই বিশাল এরিয়া ওই পাশ নিয়ে টোটাল তিনটা প্রজেক্ট এখানে। দেখেন একদম ফুটন্ত গোলাপ ফুলে ফুটে আছে।
তাহলে ঘিরে নিয়ে সবাই রেখে দিবা, সুন্দর হবে সবাই।
বাবা হ্যাঁ, আমরা চলে যাবো এখানে, এখনই চলে যাবো।
চলো চলো রেল গেটে চলো।
ওই যে ওইদিকে সব সুপারি গাছ, নারকেল গাছ, আমড়া গাছ, কামরাঙা গাছ, বিভিন্ন অভাব নেই। চলো বাবা, এবার আমরা বের হয়ে যাই। ওই যে ওই পাশটা দেখেন, পাশটা সব সব ফুল।
পশ্চিম বরুলিয়া, এই জায়গাটা পশ্চিম বরুলিয়া। যারা আশেপাশে আছেন, যাদের লাগবে এসব ফুল ফল গাছ, আসতে পারেন। আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। গাজীপুর কৃষি উন্নয়ন নার্সারি, পশ্চিম বরুলিয়া, BIDC road, Gazipur সদর। এখন এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।